আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি কাঁচা আমের চাটনি। এখন বৈশাখ মাস, গাছে এখনো প্রচুর কাঁচা আম। আম দিয়ে হরেক রকমের মুখরোচক রেসিপি করা যায়। তার মধ্যে একটি হলো কাঁচা আমের চাটনি। কাঁচা আমের চাটনি ভাত, ডাল, পোলাও, খিচুড়ি এমনকি হাতে নিয়ে শুধু খাওয়া যায়। তো চলুন দেখা যাক কাঁচা আমের চাটনি বানাতে আমার কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। প্রথমে আমি নিয়ে নিয়েছি কাঁচা আম। এখানে দেড় কেজি কাঁচা আম আমি কেটে নিয়েছি, ছিলে ছোট ছোট করে কেটে নিয়েছি। আছে চিনি, শুকনো মরিচ, রসুন, আস্ত রসুন এখানে আমি কোয়াগুলো ছিলে ছিলে নিয়েছি, চিলি ফ্লেক্স, হাতে তৈরি আচারের মশলা, সরিষা বাটা এবং সরিষার তেল। প্যানটা গরম হয়ে গেছে, আমি প্রথমেই সরিষার তেল দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণে সরিষার তেল দেব। সরিষার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক কাপের কাছাকাছি আমি রসুন নিয়েছি, এটা দেশি রসুন। রসুনগুলো আমি একটু লাল করে ভেজে নেব। হুম রসুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটা এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে দেব। দিয়ে দিলাম সরিষা বাটাগুলো। সরিষা বাটা দেওয়ার পরে বেশিক্ষণ ভাজা যাবে না, কারণ সরিষা বাটা যদি পুড়ে যায় তাহলে তিতো হয়ে যাবে। এখনই আমি আমগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি দুই মিনিট ঢেকে রান্না করব। আমি দুই মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দুই মিনিট রান্না হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কেজি আমের জন্য এক কাপ মতো চিনি নিয়েছি। চিনিটা আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম দিলেই চলবে।
চিনি দেওয়ার পরে পানি বের হয় অনেকটা, পানিটা শুকানো পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। পানিটা অনেকটা টেনে এসেছে, আমগুলোও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিলি ফ্লেক্স, সাথে দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো। চাটনিটা প্রায় হয়ে এসেছে। আমি ফাইনালি এবার আচারের মশলাটা দিয়ে দিচ্ছি। আমি দুই চা চামচ পরিমাণে আচারের মশলা অ্যাড করে দিচ্ছি। আমার চাটনিটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি এবং চুলাটা অফ করে দিচ্ছি। ভিউয়ার্স, আপনাদের যদি উপকরণ নিয়ে কোনো রকম কনফিউশন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। হ্যাঁ, তৈরি হয়ে গেল আমার আজকের মুখরোচক রেসিপি কাঁচা আমের চাটনি। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ফলো করে বানিয়ে ফেলুন কাঁচা আমের চাটনি। ফ্রিজে রাখতে হবে না, ডাইনিংয়ে রেখেই খেতে পারবেন সারা বছর, যখন তখন যে কোনো মেনুর সাথে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Healthy Kitchen এর সাথে থাকবেন। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।